সৎ লোকের দুটি জিনিসের সাথে লড়াই করতে হয়, একটি হচ্ছে দারিদ্রতা আর অন্যটি হচ্ছে দুষ্টু লোকের চক্রান্ত। মানুষ ভাবে অনেক অর্থ সম্পদ থাকলেই সুখী থাকা যায়। খোঁজ নিয়ে দেখো দুনিয়াতে কেউ সুখী নেই, যার যত মাথা তার তত ব্যথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আজকে আমার ব্লগটা দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমার ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন, সাপোর্ট করছেন, সে সকল বন্ধুদের জন্য থাকলেও অন্তত থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আজকে ব্লগটা শুরু করলাম সকাল থেকে। দুপুরে কী কী রান্না বান্না করব সেটা একটু হালকা পাতলা আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে খুবই একটা কাজের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, অনেকের হয়তো উপকারে আসবে। সেটা হচ্ছে ওভেনে তো আমরা অনেক রান্নাবান্না করি, ওভেনে আমরা অনেক খাবার গরম করি, কিন্তু ওভেনটা কিভাবে পরিষ্কার করে সুন্দর একটা স্মেল ভিতর থেকে যে আসে, খুবই ঘরোয়া পদ্ধতিতে আপনি আপনার ওভেনের ভিতরে একদম গন্ধমুক্ত সুন্দর একটা স্মেল আনতে পারেন কিভাবে, সেটা আজকে শেয়ার করব এই ভিডিওতে। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। আর হ্যাঁ, দেখেই বুঝতে পারছেন ইলিশ মাছ একটা কেটে নিলাম। ইলিশ মাছে খুব সুন্দর ডিম হয়েছে। আপনাদের ভাইয়া ডিম খেতে খুব পছন্দ করে ইলিশ মাছের। তো এখান থেকে আমি কয়েক পিস ইলিশ মাছ আর একটা ডিম নিব, দুইটা ডিম হয়েছে, নিয়ে একটু ফ্রাই করব। দুপুরে রান্না করব না, মাছ রান্না করব না, গরুর মাংস রান্না করব। আমি একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম ইলিশ মাছের গন্ধ দূর করার জন্য কিভাবে ইলিশ মাছটা আপনারা রেডি করতে পারেন। এই যে দেখেন দুধ দেখতে পাচ্ছেন, এর ভিতরে কিন্তু আমি ইলিশ মাছগুলো দুধের মধ্যে ভিজিয়ে রেখেছি। ঘন্টা দুয়েক ভিজিয়ে রাখবো, তারপর ইলিশ মাছটা আমি ধুয়ে নেব। এইভাবে যদি আপনারা ইলিশ মাছটা গন্ধমুক্ত খেতে চান, এরকম প্রসেসে কিন্তু আপনারা করে খেতে পারেন। দেখবেন একদম ইলিশ মাছ দিয়ে ব্যাড স্মেল আসে না। আর ভিডিও শুরুতেই আপনাদেরকে বলে দিই, যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক করেননি, আশা করছি একটা লাইক করতে একদম ভুল করবেন না, কারণ আপনার একটা লাইকের অনেক মূল্য আছে। আপনি যে আমার ভিডিওগুলো দেখছেন, আমাকে সাপোর্ট করছেন, আমাকে ভালোবাসেন, সেই প্রমাণটা হবে যদি আপনি আমাকে একটা লাইক করেন। একটা লাইক দিতে কিন্তু পয়সা খরচ করতে হয় না। লাইক দিলে আপনার একটা লাইক আমার জন্য অনেক মূল্যবান, কারণ এই ভিডিওটা অনেকের হাতে পৌঁছে যাবে। আপনারা নিশ্চয়ই চান আপনাদের প্রিয় মানুষটা এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করে, সে যেন একটু মানুষের কাছাকাছি পৌঁছে যেতে পারে। এতটুকু উপকার তো আপনারা আমাকে করতেই পারেন, তাই না?
তো এই যে আমি সব কিছু রেডি করে নিয়েছি রান্নার। এখন আমি একটু চা খাবো, র চা খাচ্ছি। আর একটু নুডলস রান্না করেছিলাম, নুডলস খাবো। দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি। সকালে নাস্তাটা কমপ্লিট করেই আমি এখন কাজে নেমে পড়ব, কারণ আপনারা তো সবাই জানেন আমাদের ঈদের আর বেশি দিন বাকি নাই, মাত্র দু একদিন বাকি আছে ঈদের। অলরেডি তো আমি যেহেতু আরব দেশে থাকি, অলরেডি কিন্তু ঈদের আমেজ শুরু হয়ে গিয়েছে। তো ঈদের মার্কেট বা ঈদের অন্যান্য জিনিস কেনাকাটা, বিশেষ করে গরু কেনাকাটা, এগুলো নিয়ে তো সবাই অনেক ব্যস্ত, আমরাও ব্যস্ত। তো এই যে দেখেন দুপুরের জন্য ইলিশ মাছ ভাজা, গরুর মাংস, এগুলো আমি রেডি করে নিয়েছি। আর খিচুড়ি রান্না করেছিলাম, সবার পছন্দের আর কি, বাঙালির পছন্দের খাবারটা রেডি করেছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করা হয়ে গেছে সবার। আমি এখন টেবিলটা ক্লিন করে নিচ্ছি। আর টেবিল ক্লিন করে মাঝে মধ্যে আমি কিন্তু আগেই বলেছি, পুরাটা বাসা কিন্তু আমি একদিনে কমপ্লিট করতে পারি না ধোয়া মোছার কাজ করে। তো আমি প্রতিদিন চেষ্টা করি দুইটা একটা করে রুম গুছিয়ে সুন্দর করে রাখতে, আর সেটাই আমার প্রিয় আপু এবং ভাইয়াদের সাথে শেয়ার করি। আর সবথেকে বড় কথা আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা আছে দেখে বিধায় আমি এখনও কাজ করতে পারছি। যদি আপনাদের ভালোবাসা না পেতাম, আমি কিন্তু মাঝে মধ্যে ডিসিশন নিয়েই ফেলি যে আমি আর কাজ করব না। কারণ আমরা যারা ভিডিও করে ভিডিও ছাড়ি, আমরা জানি কম বেশি এখানে অনেক কষ্টের কাজ। আমি যদি চিন্তা করি যে আমি যদি চাকরি করতাম, আমাকে এতটা কষ্ট করতে হতো না। অনেক কষ্ট লাগে যে এই কাজগুলো করেও ইউটিউবে দেখাতে হয়, আর এই কাজগুলো করে মানুষের মনোরঞ্জন করা খুবই কষ্টের। কোন কাজ সেটা বলি, সেটা হচ্ছে এই ঘর বাড়ি ক্লিন করা, প্রতিদিন কিচেন পরিষ্কার করা, নতুন নতুন জিনিস কিনে দেখানো, এগুলো কিন্তু খুব কষ্টের কাজ। কেউ যদি ভালো না বেসে সাপোর্ট না করে, তাহলে কিন্তু এই কাজ করেও ইউটিউবের মতো প্ল্যাটফর্মে টিকে থাকা যায় না। সম্পূর্ণটা আপনাদের ভালোবাসা। আপনারা যদি কাউকে ভালোবাসেন, তার কিন্তু কোনো কাজ দেখাতে হবে না, তাকে আপনারা এমনিতেই ভালোবেসে তার ভিডিওগুলো দেখবেন। আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি। সুন্দর বলে কিছু হয় না, তুমি যাকে যত বেশি ভালোবাসবে তাকে তত বেশি সুন্দর মনে হবে। আর সৌন্দর্য মানুষের চেহারাতে নয়, প্রকৃত সৌন্দর্য থাকে মানুষের মনে। তাই আমি চেষ্টা করি আপনাদের মাঝে আমার চেহারা দেখিয়ে নয়, আমি আমার কাজ দেখিয়ে আপনাদের মাঝে বেঁচে থাকতে। আপনারা যতদিন আমাকে ভালোবাসবেন, আমি ততদিন আপনাদের মাঝে থাকতে চাই। আশা করছি আপনারা আমাকে সাপোর্ট করবেন।
হঠাৎ করে মার্কেটে যেয়ে আমার একটা জিনিস খুব পছন্দ হয়ে গিয়েছিল। ট্রেটা আমার এত পছন্দ হয়েছে, ট্রেটা কিনে নিয়ে আসছিলাম। আর সেই ট্রেটার উপরে আমি এই ফুলদানিগুলো, ফ্লাওয়ার ভেজটা আর এই যে ক্যান্ডেলের এই সাইডগুলো খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। একটু লাইটটা অফ করে দিই, কারণ দিনের বেলাও আমার ঘরে পর্দা দিয়ে রাখতে হয়, কারণ এতটাই রোদ আসে ঘর পুরো গরম হয়ে যায়। তো সেই কারণেই একটু লাইট জ্বালিয়ে আপনাদেরকে দেখাবো। মোটামুটি আমি কিন্তু ঈদ উপলক্ষে আমার ঘর বাড়ি ক্লিনিংয়ের কাজ শুরু করেছি এবং সুন্দর করে একটু সাজানোর চেষ্টা করছি। তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমার সাইডে যে শোকেসটা আছে, এই শোকেসটাকে আমি একটু সুন্দর করে মুছে সুন্দর করে জিনিসগুলো সাজিয়ে নিয়েছি। আর এই যে টেবিলটাও আমি একটু সাজিয়েছি। আর সবথেকে বড় কথা, আমার বাসায় কিন্তু এখন টিচার আসছে না, যার কারণে টেবিলটাকে সাজাতে পারছি। অনেক আগেও বলেছি, টিচারের কারণে কিন্তু আমি ডাইনিং টেবিলটা সাজাতে পারি না, কারণ এখানে নেহা পড়াশোনা করে। তো এই যে যেহেতু টিচার বাসায় আসছে না, এখন ছুটি আছে ঈদের উপলক্ষে, আর নেহার পরীক্ষা চলছে, তাই টিচার এখন বাসায় আসে না আর, সেজন্য টেবিলটাকে একটু আমি সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি আর আপনাদের সাথে শেয়ার করি। তো ঘরবাড়িগুলো মোটামুটি কিন্তু আমি গুছানোর কাজ শুরু করে দিয়েছি। জানি না ওইভাবে আপনাদের সাথে পুরোটা বাসা আমি গুছিয়ে শেয়ার করতে পারবো কিনা, তবে চেষ্টা করব। আপনারা এই ধরনের ব্লগগুলোই বেশি পছন্দ করেন, আমার ঘর বাড়ি সাজানো গোছানো এগুলো দেখতেই বেশি পছন্দ করেন। আবার অনেক ভিউয়ার্সরা আছেন যে তারা আমার কেনাকাটা দেখতে পছন্দ করেন। আমি চেষ্টা করি আপনাদের মন রক্ষা করার জন্য। এখন সবথেকে যেটা ইম্পর্ট্যান্ট একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সামনে কুরবানি ঈদ, আর কুরবানি ঈদে কিন্তু গ্যাসের চুলা বলি বা ওভেন বলি, এগুলোর একটু প্রেশার বেশি পড়ে। ঘন ঘন রান্না বান্না করতে হয়, গরম করতে হয় সব কিছু। তো আমরা কিন্তু ওভেনেই বেশিরভাগ সময় তরকারি বলি ভাত বলি গরম করে থাকি। তো যখন আমরা ঢাকনা দিয়ে এটার ভিতরে আমরা গরম করি, তখন কিন্তু স্মেলটা, ব্যাড স্মেলটা বাইরে ছড়াতে পারে না। আর তা না হলে ওপেনলি যখন আমরা খাবারগুলো গরম করি, তখন কিন্তু খাবারের গন্ধটা ওভেনের ভিতরে থেকে যায়। সেই গন্ধটা দূর করতে পারেন ঘরোয়া পদ্ধতিতে। এই যে দেখতে পাচ্ছেন, আমি 1 কাপ পানি নিয়েছি, নর্মাল পানি এই যে। আর এখানে আমি একটা লেবুর অর্ধেকটা দিয়ে দিলাম, লেবুটা চিপে লেবুর যে খোসাটা সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। আমি এখন ওভেনটার ভিতরে এই কাপটা বসিয়ে আমি 30 সেকেন্ড করে বা 40 সেকেন্ড করে দুইবার আমি এটাকে এর ভিতরেই গরম করে রেখে দেব। আপনারা এইভাবে 2-3 বার সুন্দর করে গরম করে 30 সেকেন্ড করে গরম করে আপনারা ওভেনের ভিতরে কাপটা রেখে দেবেন। দেখবেন একদম সুন্দর। আমরা যে ঘর ক্লিন করার সময় ফ্লোর ক্লিনারগুলো ইউজ করি, এক একটা এক এক রকম সুগন্ধ ছড়ায়, ঠিক লেমনের একটা সুগন্ধ পাবেন ওভেনের ভিতর থেকে। এই যে দেখেন, আমি কিন্তু এইভাবে মাঝে মধ্যেই সপ্তাহে একদিন হলেও, যেহেতু ঘরেই আমাদের প্রত্যেকের লেবু থাকে, তো আপনারা এইভাবে করতে পারেন। আমি কিন্তু সপ্তাহে একদিন হলেও এটা করার চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন একদম ধোয়া উঠছে। এটা আমি এখন আবার ভিতরে রেখে দিব। এরকম করে আমি বেশ কিছুক্ষণ রেখে তারপরে বের করে নেব। আপনারা চাইলে এই সহজ পদ্ধতিটা বাসায় করতে পারেন। আপনার ওভেনটা একটু পরিষ্কার করে নিয়েই আপনারা এরকম লেবু দিয়ে ওভেনের ভিতরটাকে সুন্দর একটা স্মেল আনতে পারেন। শেয়ার করলাম খুবই ছোটোখাটো একটা টিপস, আপনাদের আশা করছি কাজে লাগবে। আর ভিডিওটা বড় করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। সামনে ঈদ, সবার ঈদ অনেক সুন্দর কাটুক। আমাদের জন্য দোয়া রাখবেন। নতুন কোনো ব্লগে আবার আপনাদের সাথে কথা হবে। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে ব্লগটা এখানেই শেষ করে দেব। সবার জন্য ঈদ বয়ে নিয়ে আসুক অনেক অনেক আনন্দ। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।